নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ধাবা স্টাইল এগ তড়কা। অনেকেই বলে বাড়িতে বানানো তড়কায় নাকি দোকানের মতো টেস্ট আসে না। আজকে আমি তোমাদের সম্পূর্ণ দোকানের মতো এগ তড়কা বানিয়ে দেখাবো। তো চলো রেসিপিটি শুরু করা যাক। এগ তড়কা বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম মতো মিক্স তড়কা ডাল নিয়েছি। চাইলে শুধু যে তড়কা ডালটা পাওয়া যায় সেটাও কিন্তু ব্যবহার করতে পারো, তবে দোকানে বা ধাবায় কিন্তু এই মিক্স তড়কা ডালটাই ব্যবহার করে, আর এটার টেস্টও কিন্তু খুব ভালো হয়। তড়কা ডালটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি। এরপর দেখো এগ তড়কা বানানোর জন্য আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি। দুটো ডিম ফাটিয়ে নেব, ফাটিয়ে অল্প একটু নুন দিয়ে একটু ফেটিয়ে রাখবো। এরপর দেখো তড়কা ডালটা আমি সিদ্ধ করে নেব, তার জন্য একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে তড়কা ডালটা দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো এর মধ্যে 4-5 কোয়া গোটা রসুন। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। গোটা রসুনটা কিন্তু অবশ্যই করে দেবে, আর ডালের মধ্যে কিন্তু রসুন দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর দেখো দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো। আর প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেবো, দিয়ে আমি 3টে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। আর 3টে সিটি দেওয়ার পর কিছুক্ষণ কিন্তু রেখে দেবে, তারপর ঢাকনাটা খুলবে। দেখো কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, আর দেখো ডালটা কিন্তু আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। খেয়াল রাখবে ডালটা কিন্তু খুব বেশি যেন সিদ্ধ না হয়ে যায়, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এরপর দেখো তড়কার মশলা করার জন্য নিয়েছি টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি। দেখো একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। এরপর দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডিম। ডিমটা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি ডিমের ভুর্জিটা রেডি করে নেব। এটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো আমার কিন্তু ডিমের ভুর্জিটা রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। এরপর ওই একই কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ গোটা জিরে। এরপর দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন কুচি আর দিয়ে দেব 1 টেবিল চামচ আদা কুচি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও কিন্তু আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ লঙ্কা কুচি, তার জন্য আমি এখানে 4-5টা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। কিছু একটু নাড়াচাড়া করে নেব।
এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু একটু মিশিয়ে নেব আর অল্প জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা আমি 2-3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা তড়কা ডালটা দিয়ে দেব। এরপর তড়কা ডালটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে মশলার সাথে মেশানো হয়ে গেলে আমি এখানে কিছুটা গরম জল অ্যাড করছি। এখানে আমি 1 বাটি মতো গরম জল ব্যবহার করেছি। দিয়ে এবার ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। সময় নুনটা একটু চেক করে পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। ডালটা ভালো করে ফুটে এলে এই সময় 2 টেবিল চামচ মতো তড়কা মশলা দিয়ে দেব। ভেজে রাখা ডিমটাও এই সময় অ্যাড করে দেব। দিয়ে এবার ভালো করে একটু মিক্স করে নেব। কিছু ভালো করে একটু মিক্স করা হয়ে গেলে এই সময় দিয়ে দেব 2 টেবিল চামচ মতো কাসুরি মেথি আর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। দিয়ে দেব একদমই সামান্য পরিমাণ চিনি। দিয়ে সব কিছু মিক্স করে নেব। এরপর দেখো দোকান বা ধাবার মতো পারফেক্ট টেস্ট আনার জন্য আমি এখানে একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণ বাটার নিয়েছি। এরপর এতে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো রসুন কুচি, দিয়ে দেব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার আমি এটা মাইক্রো ওভেনে 15 মিনিটের জন্য গরম করে নেব। নিয়ে এবার দেখো আমার তড়কাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা ডালের ওপরে দিয়ে দেব। তোমরা কিন্তু এটা গ্যাস ওভেনেও করে নিতে পারো। তড়কাটা দেওয়ার ফলে কিন্তু একদম পারফেক্ট দোকান বা ধাবার মতো টেস্ট আসবে। ও কালার আর টেক্সচারটাও কিন্তু কতটা সুন্দর এসছে। আমার কিন্তু রেডি হয়ে গেল ধাবা বা দোকানের মতো এগ তড়কা। এগ তড়কা তোমরা রুটি, পরোটা, নান সব কিছুর সাথে সার্ভ করতে পারবে। এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আরও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।